ডিজিকে বলেছি তুমি এই বাহিনী সংস্কার করো, ডিপলিটিসাইজ করো, এটাকে যেন রাজনৈতিক কারণে কোনো হাতিয়ার না বানানো হয়। তারা মানুষ নয়। যারা একটা মানুষকে শুধুমাত্র তাদের ক্ষমতার স্বার্থে, দলীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে নিরপরাধ মানুষকে অপহরণ করে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মানবেতর জীবনযাপনে বাধ্য করে, তারা মানুষ নয়। তাদের শরীরে মানুষের রক্ত থাকলেও তারা জানোয়ার। যারা জড়িত ছিল এই বিগত ষোলো বছর সমস্ত গুমের সাথে, তাদের চরম দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। আমি জানি না যারা এখানে আছেন গুম পরিবারের সদস্যরা, তারা এই ব্যাপারে কোনো মামলা করেছেন কিনা। আমি ট্রাইব্যুনালে মামলা করেছি এবং আমার মামলায় প্রাক্তন দণ্ডপ্রাপ্ত পলাতক প্রধানমন্ত্রী, তার সামরিক উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিকী, ডিজিএফআইয়ের পাঁচ ডিজি সবাই তাদের বিরুদ্ধে হুলিয়া জারি, মামলা ওয়ারেন্ট জারি হয়েছে, তারা এখন ওয়ারেন্ট নিয়ে পলাতক আছে এবং খুব শীঘ্রই ইনশাল্লাহ বিচার শুরু হবে। আমি আশা করছি যে সমস্ত গুম পরিবার সংশ্লিষ্ট অপরাধীদের বিরুদ্ধে মামলা করে তাদের চরম দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, জাতির সামনে তাদের মুখোশ উন্মোচন হওয়া উচিত। আমি আমার বইয়ে কিছু লিখেছি, নাম আরও নাম আমার মামলায় আছে, যেগুলো যেহেতু ওয়ারেন্ট ইস্যু হয়নি আমাকে ট্রাইব্যুনাল থেকে বলা হয়েছে ওই নাম প্রকাশ না করতে। তো আমি আশা করি সবাই করবেন, যেন একটা যদি উদাহরণ দেখা যায় যে দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে, ভবিষ্যতে আর কেউ করার আগে দশবার চিন্তা করবে। তো এই ব্যাপারে সরকারের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। রাজনীতিবিদদের ভূমিকা আমি অত্যন্ত হতাশ। জুলাই বিপ্লব থেকে ওনারা কোনো শিক্ষা নিয়েছেন বলে আমার কাছে মনে হয় না, এবং ওনারা ভবিষ্যতে যারাই ক্ষমতায় যাবে তারাও রাজনৈতিক স্বার্থেই বাহিনীগুলোকে ব্যবহার করবে, এটা আমি আশঙ্কা করছি। এই জন্য আমি এই সরকারের কাছে দাবি জানাচ্ছি যে আপনারা এটা ব্যাপারে কিছু একটা আইন প্রণয়ন করে যান, যেন ভবিষ্যতে কেউ এরকম দুঃসাহস না দেখায়। জনসচেতনতা সচেতনতা গড়ে তুলতে হবে। আপনারা দেখেছেন যে কোথাও কোথাও যারা অপরাধ করছে জনগণ তাদেরকে ধরে শায়েস্তা করছে। জনগণের মধ্যে একটা প্রতিরোধ গড়ে তোলার মানসিকতা তৈরি করতে হবে। যখন আমাকে উঠিয়ে নিয়ে গেল বাইশে আগস্ট দুই হাজার ষোলো সালে, আমার মহল্লার সবাই যার যার বাসায় বেরিয়ে এসছে, কিন্তু কেউ প্রতিরোধ করার চেষ্টা করে, সবার জানের ভয় আছে। হ্যাঁ, অবশ্যই জানের ভয় তো থাকবেই, কিন্তু কাউকে না কাউকে প্রতিরোধ করতেই হবে। তো ভবিষ্যতে যেন এই ধরনের কোনো রকমের অপকর্ম না হয়, এই জন্য একটা ব্যাপক জনসচেতনতা গড়ে তুলতে হবে। সরকারকে ভূমিকা রাখতে হবে, বাহিনী প্রধান যারা আছেন এবং ভবিষ্যতে হবেন তাদেরকে এই ব্যাপারে অত্যন্ত দৃঢ় মনোবলের পরিচয় দিতে হবে।
আল্লাহ এবং তার রসুলের আদেশের বাইরে আমরা কিছু করবো না, এই দৃঢ়তা তাদের থাকতে হবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
এখানে এক ভাই সেনাবাহিনীর নাম বলে গেছেন, আমি এটা সবসময় বলে থাকি, আবারও বলছি আপনাদেরকে, সেনাবাহিনী কোনো অপকর্মের সাথে জড়িত ছিল না। সেনাবাহিনীর কিছু বিপদগামী অফিসার তারা র্যাব, এনএসআই, ডিজিএফআই গিয়ে এই সমস্ত কাজ করেছে, যেগুলো সেনাপ্রধানের নিয়ন্ত্রণে নয়। র্যাব এবং র্যাব হোম মিনিস্টারের আন্ডারে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, এনএসআই এবং ডিজিএফআই সরাসরি প্রধানমন্ত্রীর অধীনে, এবং তারা তাদের পছন্দের লোককে প্রমোশন দিয়ে বিভিন্ন জায়গায় বসে এই সমস্ত অপকর্ম করিয়েছে। সেনাপ্রধানের কাজ শুধুমাত্র যাকে পোস্টিং করতে বলা হয় তাকে পোস্টিং করে দেওয়া, অমুক মেজর জেনারেলকে ডিজি বানাও, অমুক ব্রিগেডিয়ার জেনারেলকে ডাইরেক্টর বানাও, এতটুকুই কাজ। সেনাপ্রধান নিজেই ডিজির কাছে, ডিজি ডিজিএফআইয়ের কাছে জিম্মি। আপনারা যারা বয়স্ক আছেন আপনারা জানেন যে উনিশশো ছিয়ানব্বই সালের বিশে মে জেনারেল নাসিম সেনাপ্রধান থাকা অবস্থায় উনি অভ্যুত্থানের চেষ্টা করেছিলেন। ডিজিএফআই সেটা রেকর্ড করে সরকারকে দেখিয়েছে এবং যার ফলে একমাত্র সেনাপ্রধান বাংলাদেশের ইতিহাসে যিনি বরখাস্ত হয়েছিলেন, পরবর্তীতে মুক্তিযুদ্ধের ওনার অবদানের কথা চিন্তা করে ওনাকে অবসর দেওয়া হয়েছে। তো এই বাহিনীগুলোকে সংস্কার করতে হবে। আমি ডিজিএফআইয়ের ডিজিকে বলেছি তুমি এই বাহিনী সংস্কার করো, ডিপলিটিসাইজ করো, এটাকে যেন রাজনৈতিক কারণে। আমি আমার বই লিখেছি, আপনারা জানেন একটা বই লিখেছি যে সরকার এটাকে গুন্ডা বাহিনী বানিয়েছে একটা, এবং যেখানে হাইকোর্টের স্পষ্ট রায় আছে যে ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেফতার করা যাবে না, তারপরে সরকারের বাহিনীগুলো এগুলো করছে।